আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে আলুর ঘাঁটি আর বরবটি ছোট চিংড়ি মাছ দিয়ে ভাজি আর চিকন ডাটা দিয়ে এখানে পাঁচমিশালি মাছ আছে, ওই মাছ দিয়ে রান্না করব। আমি আলুর ঘাটির জন্য এই যে আলুটা সেদ্ধ করে নিচ্ছি এখানে। তারপরে এখানে এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কেটে রেডি করে নিচ্ছি। এখন রান্নায় চলে যাই। এই যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিব। প্রথমে আমি আলুর ঘাটির জন্য মাংসটা কষাই নিব। গরম মশলা, আর এক চুলায় আমি প্যান বসাই দিচ্ছি, এখানে মাছটা ভেজে নিব। মাছটা দিয়ে দিলাম সব। আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি তেলে। এখন আমি মশলা অ্যাড করে দিব। জিরা বাটা, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, মাংসের মশলা, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব পানি, দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। মাছগুলো আমি উল্টিয়ে নিব, এক সাইড হয়ে গেছে। সব মাছ উল্টে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটা ভালো করে একটু কষাই নিব। আমার মাছ ভাজা হয়ে গেছে আরেক চুলায়, এটা নামিয়ে নিব। যে আরেক চুলায় আমি কড়াই বসিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা বাটা দিয়ে দিব, জিরা বাটা, হলুদ, ধনিয়া, মরিচ ফাঁকি, স্বাদ মতো লবণ।
এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। আমি এখানে কাঁচামরিচ, বাটা কাঁচামরিচ দিচ্ছি, ওইটা আমি অফ ক্যামেরায় দিয়ে দিচ্ছিলাম। এখন দিয়ে দিব ডাটাটা। এই যে আমার ডাটা তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোল। এখন আমি ভেজে রাখা মাছটি দিয়ে দিব। আমি ভেজে রাখা মাছটি দিয়ে দিচ্ছি। এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি সেদ্ধ আলু আধা ভাঙা করে রাখছি, ওইটা দিয়ে দিব। দিয়ে মাংসের সাথে ভালো করে আর দিব টমেটো ফালি দিয়ে আমি মাংসের সাথে ভালো করে কষাই নিব। মাংসটার সাথে আমি আলু আর টমেটো ভালো করে কষাই নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব গরম ঝোল। গরম ঝোল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া। আমার মাছ তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে মাছ তরকারিটা নামায় ফেলবো। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে আমার আলুর ঘাটিটাও হয়ে গেছে গরুর মাংস দিয়ে। এটা এরকম পাতলাই থাকবে, কারণ আলু তো জুড়াইলে আরও ঘন হয়ে যাবে। এখন আমি দিয়ে দেব। এখন আমি একটু উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে সাথে সাথে চুলাটা বন্ধ করে দিব। আমি এখন বটবটি ভাজিটা করে নিব। এর জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি একসাথে দিয়ে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি গুঁড়া চিংড়ি মাছ, একসাথে তেলে একটু একবারে ভেজে নিব। তারপরে দিয়ে দিব ধুয়ে রাখা বরবটি আর আলুটা।
পরিমাণ মতন লবণ, সামান্য হলুদ ফাঁকি দিয়ে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব ভাজিটা। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, একেবারে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, পানি নেই আর, এখন নামায় ফেলবো। আজকে আমি দুপুরে যা যা রান্না করছি সব রেডি করে নিচ্ছি টেবিলে। এখানে আছে আলুর ঘাটি গরু গোশ দিয়ে, আর এটা পাঁচমিশালি মাছ দিয়ে সে চিকন ডাটা আর গুঁড়া চিংড়ি আলু দিয়ে বটবটি ভাজি। টেবিলে সব রেডি করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার চ্যানেলটাকে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে যারা দেখবেন ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।